নাম প্রকাশে অনিচ্ছুক এক আপুর পাঠানো একটি লেখা আজ আপনাদের পড়ে শোনাচ্ছি। তিনি তার অভিজ্ঞতা ও কিছু কঠিন বাস্তবতার কথা তুলে ধরেছেন। তিনি লিখেছেন, আমার প্রাক্তন এক নারী সহকর্মী ডিভোর্সের পরপরই কালাচাঁদপুর থেকে Baridhara ডিএইচএসের মতো অভিজাত এলাকায় ১ লক্ষ টাকার ফ্ল্যাটে উঠেছিলেন। তার মাসিক বেতন ছিল মাত্র ২৫ হাজার টাকা। তখন আমি প্রথমবার ঢাকার উচ্চবিত্ত সমাজের এক অন্ধকার জগতের সঙ্গে পরিচিত হই। এরপর আমি জানতে পারি এটা ঢাকায় এখন খুব সাধারণ একটা ব্যাপার। Gulshan, বনানী, Baridhara বা ডিএইচএস এর মতো এলাকায় এমন অনেক মেয়ে বসবাস করেন যাদের জীবনযাত্রা আর আয়ের মধ্যে আকাশ পাতাল তফাত। সাধারণ চাকরি করে হয়তো মাসে ৩০ হাজার টাকা আয় করা সম্ভব, কিন্তু তারা থাকছেন লক্ষ টাকার বাসায়, চড়ছেন দামি গাড়িতে আর ব্যবহার করছেন নামি দামি ব্র্যান্ডের পণ্য। প্রশ্ন হল, এই বিলাসবহুল জীবনযাত্রার টাকাটা ঠিক কোথা থেকে আসে? এর উত্তর হল, এরা সবাই ধনী বাবার মেয়ে নন, বরং আমাদের সমাজেই এক ধরনের Chinibaba শ্রেণীর উদ্ভব হয়েছে, যারা টাকার জোরে সম্পর্ক তৈরি করেন, আর সেই টাকাতেই চলে এই মেয়েদের বিলাসী জীবন। অবাক লাগে যখন এই মেয়েরাই আবার মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করে বলে, আমি অন্তঃসত্ত্বা, কিন্তু সে আমাকে বিয়ে করছে না। সত্যি বলতে একজন মেয়ে হয়েও আমার তাদের জন্য কোনো করুণা হয় না। কেন হয় না সেই প্রশ্ন আসতেই পারে। প্রথমত, এই তথাকথিত নিষ্পাপ মেয়েরা নাকি ভালোবেসে প্রতারিত হন। বিয়ের প্রলোভন দেখিয়ে চিনি বাবারা নাকি তাদের ব্যবহার করেন। তারা এতটাই নিষ্পাপ যে সমাজের অসংখ্য সিঙ্গল এবং যোগ্য ছেলেদের বাদ দিয়ে এমন সব পুরুষদের সঙ্গে সম্পর্কে জড়ান যাদের স্ত্রী, সন্তান এবং একটি সাজানো সংসার রয়েছে। আর হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যা রয়েছে তা হল টাকা। এরা এতটাই সরল যে বিয়ের আগেই গর্ভবতী হয়ে যান, কিন্তু কিছুই বুঝতে পারেন না। জন্মনিরোধক সম্পর্কেও কি তাদের কোনো ধারণা নেই? এই ডিজিটাল যুগে এসে এমন সরলতা কি বিশ্বাসযোগ্য? আর তাদের পরিবারের কথা কি বলবো? তাদের সরলতার মাত্রা তো যেন আকাশ ছোঁয়া। তাদের মেয়ে কোথায় থাকে, কীভাবে লক্ষ টাকার বাসায় জীবনযাপন করে, দামি গাড়িতে চড়ে, ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করে, এসব যেন তারা কিছুই জানেন না। মাসে ২৫-৩০ হাজার টাকা বেতনে কীভাবে এই জীবনযাত্রা সম্ভব, সেই সহজ হিসাবটাও যেন তাদের মাথায় আসে না। আমার তো মনে হয় তারা সবকিছু বুঝেও না বোঝার ভান করে থাকেন, কারণ এতে হয়তো তাদেরও নীরব সম্মতি থাকে। আমার এই কান্না দেখে হাস্যকর মনে হয়, কারণ এই মেয়েরা জেনে শুনেই বিবাহিত পুরুষদের টার্গেট করে। তারা প্রেকাপ্র জানে যে এ ধরনের সম্পর্কের কোনো সামাজিক বা আইনগত পরিণতি নেই। এটা ভালোবাসা নয়, বরং একটা লেনদেনের সম্পর্ক, একটা গিভ অ্যান্ড টেক পলিসি, যেখানে তারা শারীরিক সম্পর্কের বিনিময়ে বিলাসবহুল জীবন উপভোগ করে। তারা পেটের ক্ষুধায় এই পথে নামে না, নামে মনের ক্ষুধা মেটাতে। নিজেদের স্ট্যাটাস উঁচু করতে গিয়ে যে তারা নৈতিকতার কোন অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে, সেই খবর কি তারা রাখে? এই ধরনের সম্পর্কগুলো সমাজে একটি মারাত্মক বিপজ্জনক বার্তা ছড়িয়ে দিচ্ছে।
তরুণ প্রজন্মের কাছে এমন ধারণা পৌঁছাচ্ছে যে নৈতিকতা দিয়ে সমাজে টেকা যায় না, শর্টকাট পথেই বিলাসবহুল জীবন পাওয়া যায়। এই মানসিকতা একটা গোটা প্রজন্মকে দুর্বল, দায়িত্বহীন এবং বিকারগ্রস্ত করে তুলছে। তাই ইউটিউবার এবং সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, কেবল বাইট বা ভিউ পাওয়ার জন্য এদের কাহিনী ফলাও করে প্রচার করবেন না। এদের জীবনযাত্রাকে এমনভাবে উপস্থাপন করবেন না যা দেখে অন্য তরুণীরাও প্রলুব্ধ হয়। কারণ কে জানে, এই ধরনের জীবনযাত্রার প্রতি আকৃষ্ট হয়ে হয়তো আপনার বাড়ির মেয়েটি এমন অন্ধকার পথে পা বাড়ানোর স্বপ্ন দেখবে, যার পরিণতি হতে পারে অত্যন্ত ভয়াবহ। মনে রাখবেন, এই ধরনের জীবনের শেষটা কখনোই সুখের হয় না। আজকের এই লেখাটি আমাদের ভাবনার জগতে একটি নতুন আলোচনার জন্ম দিয়েছে। আপনার জীবনেও যদি এমন কোনো গল্প বা অভিজ্ঞতা থাকে যা আপনি সবার সঙ্গে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে ভেসে ওঠা আমাদের ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিন। আপনি যদি আপনার পরিচয় গোপন রাখতে চান, আমরা শতভাগ গোপনীয়তা নিশ্চিত করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।